মানুষে যদি মানুষের লাগে কাজ করি না তো হইতো না।
আমিও আমি
কোয়া তো আছে মানুষ মানুষের জন্য। আজকে আমরা আমরা
হয় হয় মানুষ মানুষের জন্য আমি বহুত চেষ্টা করছি। অ্যাকচুয়ালি আমি কই স্যার, আমার মানে ফ্যামিলি দিকটা ফাইন্যান্সিয়াল খুব দুর্বল, আর না আমার মনে বহুত কিছু আছে গ্রামের লাগে করার, তাও যা যতটুকু করি আমার চেষ্টা মতো আমি চেষ্টা চালাইয়া যাই করার লাগে।
না না ঠিক আছে, এটা এই এই মনো মানে মনোভাবনা থাকা বালা, মানুষে মানুষের সাহায্য যদি করে না সে তোর সমাজও থাকতো না বালা।
হয় হয়।
ওই দেখুন এখানে রহন আছে, আর আমরা জিনিসপত্র আমার গাড়ির উঠাই দিব। এখন আজকে যাইলাম আমরা Mirza Nagar জনকল্যাণ জিপি, দক্ষিণ করিমগঞ্জ। এখানে কয়েকজন যে শাড়ি, ধুতি আর টি শার্ট প্রায় পঞ্চাশ জনের মতো হইব। আমরা ডিগ্রির মধ্যে ঢুকাই দিব স্কুটির থেকে। তো আমরা লগে আরো এনজিওর মানুষ আছে। ওইখানে ওই ও কথা হল ওই ধরুন ওই ধরুন কাজ করার কিচ্ছু নাই, এখানে টাটা দেয় ওদিকে। রেডি হয়ে গেছে আমরা ফ্ল্যাক্স আর হইল গিয়া জিনিসপত্র, আরো কিছু জিনিস উঠবো সামনের দিকে, টি শার্ট আর শার্ট সামনের দিকে উঠবো। তো আমরা চলো যাই, আর রাস্তার মধ্যে আর ভিডিও করতাম না, ডাইরেক্ট গিয়ে আমরা Mirza Nagar গিয়ে আমি দেখাইমু কতজন মানুষে, প্রায় পঞ্চাশ পঁয়তাল্লিশ পঞ্চাশ জন মানুষে দেওয়া হইব আজকে। লোকিয়া জনকল্যাণ জিপির কালী মন্দির, আর আমরা এখানে দেওয়া হইব চল্লিশ থেকে পঞ্চাশ জন মানুষের কাপড়। আমি একটু বাজারটা আগে দেখাই দিই। এই গিয়া বাজার দেখতে পারবা। আর এটা হইল গিয়া জনকল্যাণ জনকল্যাণ জিপির বাজার, Mirza Nagar, দক্ষিণ করিমগঞ্জ। তো আমি নিলামবাজার ওদিকে গেলে ডাইরেক্ট নিলামবাজার পাইবা। নিলামবাজার থেকে প্রায় কমসে কম দশ কিলোমিটার ভিতরে হইব গিয়া এই বাজারটা। আর এখানে হইল গিয়া বাজারে লাগা আছে কালী মন্দির। আর এই কালী মন্দিরের মধ্যে আমরা Oxigen NGO থেকে আজকে কিছু কাপড় বিতরণ করা হইব। তো আগে কালী মন্দিরটা দেখিলাই, এখানে মানুষ আই গেছে, আমরা আইতে একটু লেট হয়ে গেছে। মন্দিরের মা কালীর মূর্তি এখানে দেখতে পারবা, সবাই আই গেছে আর সব রেডি। আর এখানে দেখছেন দাদারে বিশ্বদা, সবাই চেনেন। এখানে রোহন ভাই আছে। তো দাদার কাছ থেকে কিছু কথা আমরা জানবো Oxigen NGO ব্যাপারে।
প্রথমেই আমি দক্ষিণ করিমগঞ্জ Mirza Nagar এলাকার জনসাধারণকে আমি অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। সবাইকে আসছে পূজার শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। আজকে Oxigen NGO আয়োজিত ছোট্ট একটা প্রোগ্রাম ওরা হাতে নিয়েছে এই মির্জানগরে। তো আমি অক্সিজেন এনজিওর কর্মকর্তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমি আমন্ত্রিত অতিথি হিসাবে এখানে আসছি, আমাকে ওরা নিয়ে এসেছে। Oxigen NGO দু হাজার বাইশ থেকে ওরা ওদের যাত্রা শুরু করেছিল। আজকে দু হাজার পঁচিশ, ওরা অনেক সুন্দর এবং ভালো ভালো কাজ করে যাচ্ছে গরিব দুঃখী মেহনতি মানুষের জন্য। তার আগেও ওরা <clears throat> অনেক এরকম বস্ত্র বিতরণ করেছে। আজকে যেরকম এই কালীবাড়িতে, Mirza Nagar কালীবাড়িতে বস্ত্র বিতরণ করবে, তদ্রূপভাবে আরও অন্যান্য প্রোগ্রাম ওরা করে গেছেন। তো ওরার উদ্যোগ, যে উদ্যোগ নিয়েছেন সেই উদ্যোগকে আমি ধন্যবাদ জানাই এবং ওদের চিন্তাধারাকেও আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি যে এরকম চিন্তাধারা ওদের মধ্যে আসছে মানুষকে, অসহায় মানুষকে সাহায্য সহযোগিতা করা। তো যাই হোক, আজকে আমরা এসে পৌঁছেছি, হয়তো কোনো একজন মানুষের জন্য আমরা ওয়েট করছি, কিছুক্ষণের মধ্যেই আমাদের প্রোগ্রাম শুরু হয়ে যাবে। তো আমি আবারও ওদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং Oxigen NGO যাতে আরও অনেক বৃদ্ধি পায়, উত্তরোত্তর শ্রীবৃদ্ধি পায়, সেই কামনা করি। আজকে আমরা কালী মন্দিরে আসছি, মা কালীর আশীর্বাদ যেন থাকে অক্সিজেন এনজিওর সাথে এবং Oxigen NGO যেন আরও অনেক বড় <clears throat> ধরনের রূপ নেয় এবং মানুষের সেবায় যেন ওরা আরও অনেক কাজ করতে পারে, সেইটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আমরা অনেক দুঃখিত, কারণ যে সময় আপনাদেরকে দিয়েছিলাম সেই সময়ের মধ্যে আমরা আসতে পারিনি, তাই আমরা ক্ষমা প্রার্থী, ক্ষমা করবেন। আজকে আমরা দক্ষিণ করিমগঞ্জের জনকল্যাণ জিপির Mirza Nagar গ্রামে এসেছি। আমাদের অক্সিজেন এনজিওর পক্ষ থেকে ক্ষুদ্র প্রয়াস, আপনাদেরকে বস্ত্র বিতরণ করা হবে। এই যে বস্ত্র বিতরণ যেটা, সেটা আপনাদেরকে দান করা হবে না, সেটা আমাদের অক্সিজেন এনজিওর পক্ষ থেকে উপহার স্বরূপ দেওয়া হবে। এটা দেওয়ার কারণ হলো যাতে এই পুজোর সময় আপনাদের মুখে হাসি ফুটে, একটা সুন্দর পরিবেশ সৃষ্টি হয়। এই আমাদের যে Oxigen NGO, এটা শুধু আমাদের সদস্যকে নিয়ে একটা পরিবার নয়, আপনাদের সবাইকে নিয়ে একটা পরিবার। আমরা প্রত্যেক বছরের মতন এবারও আমরা এই বস্ত্র বিতরণের প্রোগ্রামটি করেছি। এই প্রোগ্রামটি শুরু হয়েছিল আমাদের দুই হাজার বাইশ থেকে চলে যাচ্ছে, এখনও পর্যন্ত চলছে। আমাদের Oxigen NGO দুই হাজার বাইশ সনের বৃক্ষরোপণের মাধ্যমে শুরু হয়েছিল। তারপরে বন্যায় আক্রান্ত মানুষদেরকে সহায়তা, রক্ত দেওয়া, তারপর শীতকালে ব্ল্যাঙ্কেট বিতরণ, এইসব সমাজমূলক কাজে আমরা সবসময় জড়িত হয়ে থাকি। কিছুক্ষণের মধ্যে বস্ত্র বিতরণ করা হবে, আপনারা সারিবদ্ধভাবে সেগুলো নেবেন। ধন্যবাদ।
ধন্যবাদ জ্ঞাপন করি এই করিমগঞ্জ ডিস্ট্রিক্টের Oxigen NGO প্রত্যেক সদস্যবৃন্দ এবং কার্যকর্তাদেরকে। আমি অশেষ অশেষ ধন্যবাদ জানাই আমার শ্রদ্ধাভাজন দাদা রোহন দত্ত মহাশয়কে, কারণ ওনার মাধ্যমে আজকে আমি আমার এই গ্রামে আমাদের গ্রামের মানুষদেরকে বস্ত্র বিতরণ করতে পারছি। তাই বলে আমি ওনার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি এই Oxigen NGO র প্রত্যেক মেম্বারদেরকে। আমি অত্যন্ত গর্বিত এবং আনন্দিত এই Oxigen NGO র এই যে সমাজসেবামূলক কাজগুলা এবং মানুষের পাশে দাঁড়ানোমূলক কাজগুলা দেখে আমি অত্যন্ত মানে আনন্দিত এবং গর্বিত। এইরকম একটা সময় সংস্থা যখন মানুষ বিপদে থাকে, অসহায় অবস্থায় থাকে, তখন মানুষদের পাশে দাঁড়ায়, মানুষদেরকে সাহায্য সহযোগিতা করে। আমি প্রায় সময় দাদার ফেসবুকের আইডিতে দেখি এবং ওনাদের পেজে দেখি, ওনাদের যে সমাজ সেবামূলক কাজগুলা আমার কাছে অত্যন্ত ভালো লাগে এবং খুশির ব্যাপার এটাই যে ওনারা প্রায় সময় মানুষ বিপদগ্রস্ত হলে মানুষদের পাশে গিয়ে দাঁড়ান। এরকম একটা এনজিও বা সংস্থা আমরা সবসময় পাশে পাই বা ওনাদেরকে আমাদের ডাকে সাড়া দিয়ে ওনারাও আমাদের পাশে এসে দাঁড়া সাড়া দেন। তাই আমি অত্যন্ত আনন্দিত বা গর্বিত এরকম একটা সংস্থার আমার শ্রদ্ধেভাজন দাদা রোহন দাদার সাথে আমার পরিচয় হয়েছে। ওনার সাথে পরিচয় হওয়ার পর থেকে আমি এই এনজিওর কর্মকর্তাদেরকে আজকে আমাদের গ্রামের এই কালী মন্দিরে এনে এই মা কালীর সম্মুখে বসে আমাদের গ্রামের কিছু মানুষদেরকে, অসহায় মানুষদেরকে এই বস্ত্রগুলো উপহার দিতে পারছি, এটাই আমার মানে নিজের গৌরবান্বিত মনে করি। আর তৎসঙ্গে আমি আমার গ্রামের প্রত্যেক সদস্যবৃন্দ এবং আমার আত্মীয় স্বজন বা আমার মা, কাকি, পিসি যারা আছেন সবাই, এদেরকে আমি বলবো এই Oxigen NGO র প্রত্যেক সদস্যবৃন্দ এবং কর্মকর্তাদের জন্য আপনারা মা কালীর কাছে প্রাণ খুলে প্রার্থনা করবেন, যারা যাহাতে ওনারা এইভাবে সমাজের কাজগুলা, সমাজের যে অসহায় মানুষদের পাশে দাঁড়ানো এবং বিপদাগ্রস্ত সময় মানুষের কাছে গিয়ে উপস্থিত হওয়া, এই সমাজসেবামূলক কাজগুলা যাতে ওনারা অব্যাহত রাখতে পারেন এবং ও কাজগুলা যাতে আরও দ্রুত গতিতে চলে, ভগবান ওনাদের সঙ্গে থাকেন এবং পাশে থাকেন, ওনাদেরকে শক্তি প্রদান করেন, সেই আশা রেখে আমি সবার কাছে অনুরোধ রাখবো এই এনজিওর প্রত্যেক কর্মকর্তাদের জন্য আপনারা আশীর্বাদ করবেন এবং ভগবানের কাছে প্রার্থনা করবেন ওনারা শক্তি যেন এত বৃদ্ধি হয়। তৎসঙ্গে আমি এই এনজিওর কর্মকর্তা আমার শ্রদ্ধাভাজন দাদা রোহন দাদার কাছে আমি অনুরোধ রাখছি, এই এনজিওর আমাদের এখানে উপস্থিত হয়েছেন আমার শ্রদ্ধাভাজন দাদা বিশ্বজিৎ ঘোষ মহাশয়। এই বিশ্বজিৎ ঘোষ মহাশয়কে আমি আমাদের এই গ্রামের পক্ষ থেকে ছোট একটি প্রয়াস, যা মানে আপনাদের কাছে এটা একটা নগণ্য, তো আমি অনুরোধ করবো এই আমাদের এই কালী মন্দির কমিটির আমার সেক্রেটারি মহাশয় অরুণ রায় মহাশয়কে অনুরোধ রাখবো বিশ্বজিৎ ঘোষ মহাশয়কে উত্তর দিয়ে বরণ করার জন্য। আমি অনুরোধ রাখ জায়গা থাকবা তেজবালা নমস্কার ম্যাডাম, এটা একদম অসহায়, বড় কেউ নাই, একদম তাই নিজে।
একজন একজন করে সবরে দেওয়ার এখানে যে লিস্টটা আছে এই লিস্ট অনুযায়ী সবরে একজন একজন করিয়া দেওয়া হয়। তো সব প্রথমে আমি ধন্যবাদ জানাই Oxigen NGO রে, যেহেতু Oxigen NGO র মেম্বার আমি, আর এই এনজিওর মেম্বার হয়ে আমি অনেক কৃতজ্ঞ।
রিন্টু নমশূদ্র, লেট নিশীন্দ্র নমশূদ্র,
আর সব কিছু হয়েছে এই রোহন ভাইয়ের লাগিল, আমরা তো জাস্ট মেম্বার।
না শশধর নমশূদ্র,
আর এখানে দেখুন সব আইসেন একজন একজন করিয়া নেওয়ার লাগে,
দেবাশিস নমশূদ্র, লেট অনিল নমশূদ্র, রাহুল নমশূদ্র।
একজন একজন করিয়া দেওয়ার। তো আমি একটু কালী মন্দিরটা দেখাই দিই, মা কালী মন্দির। তো এটা রিনোভেশনের কাজ চলে, খুবই যে সময় বনে যাব খুবই সুন্দর হইব। আর এখানে কাজ চলে। আর এখানে দেখতে পারবা কত সুন্দর সুন্দর ফুল গাছ আছে, আর খুব সুন্দর এরিয়া এই এই জায়গাটা। আর রৌদ্র থাকলেও আর কি মানে অতটুকু হিট লাগে না, একটা স্মুথলি বাতাস আছে এখানের মধ্যে। আর এই লগিয়া কালী মন্দিরে এখানে ওই লগিয়া দেওয়া আর Oxigen NGO থেকে সব কয়েকজনরে মানে বস্ত্র বিতরণ করা।
আবার করিয়া দিছি না, আবার করিয়া দিছি, সুজা I September I গেছে।
আপনি তার লগেও যোগাযোগ থাকবা। R ঠিক আছে, ঠিক আছে। আর তোমারও যদি কোনো কিছু ইয়ে লাগে তুমি তার লগে যোগাযোগ করো, তার সাথে আমরা খবর পাইবো আর কি, ঠিক আছে?
আমি ঠিক আছে, thank you.
হ্যাঁ, কোনো অসুবিধা নাই। আমরা মানুষের যদি মানুষের লাগে কাজ করি না তো হইতো না।
আমিও আমি
কোয়া তো আছে মানুষ মানুষের জন্য। আজকে আমরা আমরা
হয় হয় মানুষ মানুষের জন্য আমি বহুত চেষ্টা করছি। অ্যাকচুয়ালি আমি কই স্যার, আমার মানে ফ্যামিলি দিকটা ফাইন্যান্সিয়াল খুব দুর্বল, আর না আমার মনে বহুত কিছু আছে গ্রামের লাগে করার, তাও যা যতটুকু করি আমার চেষ্টা মতো আমি চেষ্টা চালাইয়া দিয়া করার লাগে।
না না ঠিক আছে, এটা এই এই মনো মানে মনোভাবনা থাকা বালা। মানুষে মানুষের সাহায্য যদি করে না সে তোর সমাজেও থাকতো না বালা, বুঝছো নাকি?
হয় হয়।
সমাজের লাগিয়া আমরা করতাম। এখন
এই যে ফ্লাডের সময় ইয়ত ইউনিটি ক্লাব, মানে হিন্দু সংগঠন আর এস সবাই রিলিফ দিছে, তো আমি আর ডাকি আনছি ফ্লাডের সময়।
আমরা ওই সুপ্রাকান্দি পর্যন্ত আইছি, আমরা এবার দিয়ে আর জানি না, তো পরিচয় নাই, ওটার লাগিয়ে আর আইছি না।
এবছর পরিচয় হয়েছে, আগামীতে কোনো সমস্যা হইলে আমরা
যোগাযোগ যোগাযোগ মেন হলো যোগাযোগ।
যেটা লাগে কইবা তাই।
যোগাযোগ করলে পরে যোগাযোগও থাকলে
আমরা গ্রামের মধ্যে একটা মন্দির, কালী মন্দির, ওটার দিকে একটু লক্ষ্য রাখবা। দাদার কাছে আমিও যাইমু একবার, আমরা মন্দিরটার একটু উন্নত করার লাগে যাইমু এখন সময়।
মন্দির উন্দির
এও নতুন এবার দেড় লাখ টাকার একটা স্কিম ধরেছে, একটা চেক।
মন্দির উন্দির উন্নত করার লাগে সত্যি কথা কইলে, কারণ এটা রন নাই আর কেউ কোনো এনজিও অন্য পারতো না।
না।
মন্দির উন্দির উন্নত করবার লাগিয়া
পলিটিক্যাল লিডার লইতে লাগবো। আমি গেছি এর কাছ থেকে দিয়া কিছু কিছু একটা আনছি।
এমএলএ এমপি লোক ধরা লাগবো। হ্যাঁ, আমরা তোমরা লোক ধরাই দিতাম পারবো,
ও তো ও সাহায্যটা ওটা মানে একটু কথা কইলে মানে আপনার যদি একটা ইয়ে দেন, মানে ওইখানে দেখি আইছে মন্দিরটা ঠিক ওরকম অসহায়, মানে যে ওরকম, তখন আমরা একটা সাপোর্ট পাই।
না না ঠিক আছে, আমারও ভালো লাগছে দেখিয়া মন্দির মন্দির তো সত্যি আমরা
গ্রামের এই সাইডে আর একটা মন্দির আছে, এটার অবস্থা একদম খারাপ। আমি এটারও চেক দিছি ধরাইয়া, কারণবশত এই চেকটা আইছে না ওটা আইছে।
জায়গা জায়গা পাক্কা আছে না, পুরো একদম জায়গা, মন্দিরের জায়গা কতটুকু?
মন্দির। সব ওই সাইটের ঘরগুলাই তো মন্দির।
আচ্ছা।
ঠিক আছে, তোমরা যোগাযোগ থাকো। আর তো আর কিছু পরে ইলেকশনও
আর সবরে কষ্ট করাইলাম বা নিয়া মন্দির বাক্কা জায়গা আইসো আটিয়া সবে খালি তারা।
আজকালকের ভিডিওটা এখানেই শেষ করলাম, প্রায় আমরা শেষ। আমরা নেক্সট আরেক জায়গায় দিমু। এই স্ক্রিনের মধ্যে একটা নাম্বার দেওয়া থাকবো, এই নাম্বারে আপনারা ডোনেট করতে পারবা, আমরা সাহায্য করতে পারবা। যেহেতু আপনারা ডোনেশন দিয়ে আমরা এই এইরকম মানুষের সাহায্য করি। আর এই নাম্বারে যদি যে ইচ্ছাও ডোনেট করতে কল করিয়া ডোনেট করতে পারবা, বা এই নাম্বারে ফোনপে বা জিপে থাকবো, এটাতে আপনারা ডোনেট করিয়া স্ক্রিনশটটা দিয়া দিব।